হ্যালো গাইস ওয়েলকাম ব্যাক টু আনাদার ভিডিও কেমন আছেন সবাই আশা করছি ভালো আছেন আজকে আমি আবারও চলে আসলাম নতুন একটি গল্প নিয়ে আজকের গল্পের নাম হলো যে কারুনের সম্পদ প্রথিত হওয়া গল্পটি লেখক পরিচালনা সোহাবির হাসান তাজিম আজকের গল্পটি শুরু করার আগে যারা যারা এখনও আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার বেল বাটন অন করে দিবেন আজকের গল্পটি শুরু হচ্ছে বনি ইসরায়েল সমুদ্র পার হবার পর নেতৃত্ব ও কর্তৃত্ব হযরত মুসা আহ ও হারুন আহ উপর ন্যস্ত ছিল এবং হজরত মুসা আহ সীয় হযরত হারুন আহ কে বাইতুল কুরবান তথা কোরবানী ও উৎসর্গের দ্রব্যের তত্ত্বাবধায়ক নির্ধারণ করলেন অর্থাৎ আলসনার রাহে উৎসর্গের জন্য যে সব সামগ্রী আসবে তা হজরত হারুন আহ এর মারফত কুরবান রাহে রাখা হবে সে সময় আসমানি আগুন এসে তা পুড়িয়ে ফেলতো আর এটাই ছিল কোরবানি ও নজর নেওয়া জালসনার দরবারে কবুল হওয়ার নিদর্শন এ বিষয়ে কারুনের হিংসা হল সে বলল আপনি নবিও আবার কৌমের সর্দারও আর হারুন কুরবানবাহ এর তত্ত্বাবধায়ক হবে কিন্তু কোন বিষয়ে আমার কোন মতা ও কর্তৃত্ব থাকবে না তা কি করে সহ্য করা যায় অথচ আমি তাওরাতের হাফে জোয়ালেন হযরত মুসা আহ বললেন এটা আলসনাহ তা আলার পাই থেকেই নির্ধারিত এ বিষয়ে আমার কোন কর্তৃত্ব নেই আলসনার পয় থেকে এই সিদ্ধান্ত হয়েছে কারুন তখন বলল এটা অবশ্যই জাদু বলে ঘটেছে এই কথার পর বনি ইসরায়েলের অনেক সর্দারকে বিভিন্ন প্রলোভন এবং ষড়যন্ত্রের মাধ্যমে সে তার দলভুক্ত করে নিল এভাবেই উভয়ের মধ্যে সংঘাত শূন্য হল এরপর আলসনাহ তা আলা যখন জাকাত ওয়াজিব করলেন তখন মুসা আহ কারুনের নিকটে সে প্রতি হাজারে একদিনার স্বর্ণমুদ্রা জাকাত তলব করলেন কারণ হিসাব করে দেখল এতে তার প্রচুর অর্থ হাতছাড়া হয়ে যায় ফলে সে চিন্তিত হয়ে বনি ইসরায়েলকে একত্র করে বলল এতদিন যাবত মুসা যা বলেছেন তা তোমরা মেনে নিয়েছ কিন্তু সে তাতে সন্তুষ্ট হয়নি এখন সে তোমাদের মাল সম্পদ হ্রাস করার ফন্দি করছে লোকজন বলল আপনি আমাদের সর্দার গুণী ও বুদ্ধিমান সুতরাং আপনি যা বলেন আমরা তা মেনে নিতে প্রস্তুত আছি কারুন নির্দেশ দিল যে অমুক ব্যভিচারিনীকে নিয়ে এসো তাকে তার চাহিদা মতো অর্থ সম্পদ দিয়ে তাকে একথা বলতে সম্মত করো যে সে মুসার উপর তার সঙ্গে ব্যবিচারের অভিযোগ তুলবে লোকজন যখন এ কথা শুনবে তখন তার থেকে দূরে সরে যাবে এবং তার বিদ্রোহী হয়ে যাবে ফলে আমাদের সবার জন্য তার গোলামি থেকে নিষ্কৃতি মিলবে নরাধম কারণের নির্দেশ মতে উক্ত ব্যভিচারিণীকে নিয়ে আসা হলো তাকে প্রচুর অর্থের প্রলোভন দিয়ে এ বিষয়ে সম্মত করা হলো কারুন এবং তার লোকজন বনি ইসরায়েলকে সমবেত করে মুসা আহ এর নিকট গেল এবং বলল এসব লোকজন সমবেত হয়েছে এদের উদ্দেশ্যে কিছু ওয়াজ নুচিহত করলন হজরত মুসা আহ বাইরে এসে ওয়াজ নুচিহত শূন্য করলেন ওয়াজের মধ্যে শরীয়তের বিভিন্ন দবিধি সম্পর্কে আলোকপাত করলেন তার মধ্যে চোরের সাজা হস্তকর্তন ব্যাভিচারের অপবাদ আরোপের সাজা আশি করা এবং ব্যাভিচারী বিবাহিত ও সুস্থ বিবেকসম্পন্ন না হলে একশো করা আর বিবাহিত ও সুস্থ মস্তিষ্ক সম্পন্ন হলে তাকে সঙ্গে অর্থাৎ পাথর মেরে জীবনপাত করার বিধান ও করলেন এ সময় কারুন দাঁড়িয়ে বলে উঠল এ অপকর্ম যদি আপনি করেন তাহলে তার সাজা কি হবে তিনি বললেন আলসনার বিধান জন্য সমান কারুন তখন বলল আপনি অমুক মহিলার সাথে ব্যবিচার করেছেন হযরত মুসা আহ বললেন তাকে ডেকে নিয়ে এসো যদি সে স্বীকার করে তাহলে সত্য হবে সুতরাং উক্ত মহিলাকে হাজির করা হল হযরত মুসা আহ তাকে বললেন হে মহিলা সত্যিই কি আমি তোমার সাথে কখনোই অপকর্ম করেছি যা এরা বলেছে আমি তোমাকে সেই সত্তার দোহাই দিচ্ছি যিনি বনি ইসরায়েলের জন্য সমুদ্রে রাস্তা করে দিয়েছিলেন এবং তাওরাত নাজিল করেছিলেন তুমি ঠিক ঠিক বলবে উক্ত মহিলা তখন তাদের শিখানো কথা ভুলে গেল এবং বলল এরা মিথ্যবাদী কারণ আমাকে এ পরিমাণ অর্থ দিয়ে আপনার উপর ব্যভিচারের অপবাদ আরোপ করতে বলেছিল কারণ এ কথা শ্রবণে চিন্তাগ্রস্ত হয়ে গেল এবং মাথা নিচু করে ফেলল অন্যান্য নেতারা নিশ্চুপ হয়ে গেল সবাই তখন আলসনার রাজাবের ভয় ভীত হয়ে গেল হযরত মুসা আহ সেজদায় লুটিয়ে পড়লেন কেঁদে কেঁদে আরোজ করলেন হে আমার পরোয়ার দেগার এ দুশ্মন আমাকে যথেষ্ট পরিমাণ কষ্ট দিয়েছে আমাকে সে লাঞ্ছিত অপমানিত করতে চেয়েছে যদি আমি সত্য রাসুল হয়ে থাকি তাহলে আমাকে তার উপর ইমতাবান কর আলসনাহ তা আই থেকে এলো হে মুসা মাথা উত্তোলন কর এবং জমিনকে নির্দেশ দাও যা তুমি চাও সে তা পালন করবে সুতরাং হজরত মুসা আহ জমিনকে নির্দেশ দিলেন যে কারুনকে গ্রাস করে নাও সাথে সাথে মাটি কারুনকে গ্রাস করতে শূন্য করল আস্তমে আস্তমে সে মাটির মধ্যে দেবে যেতে লাগল কারুন মুসা মুসা বলে চিৎকার শূর্ণ করল অপরিসীম কান্নাকাটি করতে লাগল এমনকি সে সত্তর বার মূষা বলে ডাকল কিন্তু তার ডাকে কোনো উপকার হল না অবশেষে সে মাটির অতল গহ্বরে তলিয়ে গেল এ ঘটনার পর বনি ইসরায়েলের কতিপয় লোক মন্তব্য করল যে হযরত মুসা আহ কারুনের সম্পদ লাভ করার জন্য তাকে মাটির মধ্যে ধসিয়ে দিয়েছেন একথা জানতে পেরে তিনি আলসনার্তা আলার দরবারে দোয়া করলেন হে আমার প্রভু কারুণের ধন ভা শাকার রোকেও মাটির নিচে ধসিয়ে দাও ফলে তার সমস্ত ধন ভা ড্যাশ রও মাটির নিচে ধসে গেল আর এ ধস কি আমার পর্যন্ত অব্যাহত থাকবে পরবর্তী গল্প খুব শীঘ্রই আমরা নিয়ে আসব পরবর্তী গল্পের নাম হল যে সালেহ আহ ও শামুক জাতির ঘটনা